জাম্বিয়াকে বলা হয় পৃথিবীর সবচেয়ে লাজুক মানুষের দেশ। দেশটির মানুষ এতটাই লাজুক যে শারীরিক মেলামেশা ছাড়া আর কোনো কাজই নারী পুরুষ একসাথে করে না। এই জাতি যে কতটা লাজুক আপনি যতই জানবেন ততই চমকাবেন। স্বামী স্ত্রী হলেও সুইমিং পুলে একসাথে সাঁতার কাটতে লজ্জা পায় অদ্ভুত এই দেশের বাসিন্দারা। আর পরনারী হলে তো কোনো কথাই নেই। সুইমিং পুলে গোসল করা অবস্থায় সেখানে যদি অন্য কোনো নারী এসে উপস্থিত হয় তাহলে লজ্জায় সেখান থেকে উঠে চলে যায় পুরুষেরা। অর্থাৎ একসাথে যাওয়া ছাড়া আর কোনো কাজেই নারী পুরুষকে একসাথে চোখে পড়ে না। ভীষণ রকমের লাজুক মানুষের দেশ হিসেবে জাম্বিয়া সবার কাছে ব্যাপকভাবে সমাদৃত হলেও কাজের সময় নারী পুরুষ কেউ কারো কাজে বাধার সৃষ্টি করে না। নারী পুরুষ উভয়েই যার যার কাজ করতে পারে স্বাধীনভাবে, অর্থাৎ পুরুষরা পুরুষদের কাজ করেন, নারীরা করে নারীদের কাজ। এই জাতি এতটাই লাজুক যে কেউ কারো কাজে হাতও দেয় না, এমনকি এরা কথাও বলে কম। বাড়তি কথা বলতে খুবই লজ্জা পায় জাম্বিয়ানরা, তাই প্রয়োজনের বাইরে খুব বেশি কথা বলেন না তারা। তবে জাম্বিয়ার এই বিচিত্র ব্যাপারগুলো এতটুকুতেই শেষ নয়। জাম্বিয়ানরা কিভাবে মানুষকে আপ্যায়ন করে, খাবার পর কিভাবে হাত ধোয়, কিভাবে বৈচিত্র্যতার মাঝে তাদের দৈনন্দিন জীবন কাটে, এই অদ্ভুত ব্যাপারগুলো সবাইকে অবাক হতে বাধ্য করে। জাম্বিয়ানদের বাড়িতে যদি কেউ বেড়াতে আসে তাহলে ঘরে ঢোকার সাথে সাথেই তারা চেয়ারে বসতে পারেন না। বসার আগে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আগে অতিথিদের জন্য রাখা বিশেষ চেয়ার ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, এরপরে চেয়ারে বসা যাবে। জাম্বিয়ানদের যখন কারো সাথে দেখা হয় তারা তখন সামান্য দূরত্ব বজায় রেখে হাত বাড়িয়ে হাত মেলায়। কোলাকুলি কিংবা জড়িয়ে ধরার মতো কাজ জাম্বিয়ানরা করে না। এর পেছনে কারণটা লজ্জা। তাদেরকে কেউ জড়িয়ে ধরলে তারা বেশ বিব্রত বোধ করে। হঠাৎ জাম্বিয়ানদের বাড়িতে কেউ উপস্থিত হলে তিনি কিছু খাবেন কিনা জিজ্ঞাসা না করে জোর করে খেতে বসিয়ে দেয়। জাম্বিয়ানরা মনে করে একজন ব্যক্তিকে খাবার খাওয়ার প্রস্তাব করা মানে তাকে অসম্মান করা। উল্টোটাও হয় লজ্জায়। কেউ ক্ষুধার্ত হলেও কাউকে বলতে পারে না সেই ক্ষুধার কথা। জাম্বিয়ানদের সংস্কৃতি ও সামাজিক প্রথা অনুযায়ী খেতেও বসতে হয় সবাই মিলেমিশে। যতই দেরি হোক প্রত্যেকে একত্রে বসেছে কিনা তা নিশ্চিত হবার পর খেতে আরম্ভ করে এদেশের পরিবারের লোকজন। এছাড়া জাম্বিয়ার বাসিন্দারা দুই হাতে খাবার তুলে খাওয়া খুবই অপছন্দ করে। দুই হাতে খাওয়া মানে খাবারের আয়োজনকে অপমান করার সমতুল্য। খাবার প্লেটের এক কোণে অল্প একটু খাবার রেখে দেওয়ার রীতি আছে তাদের মাঝে। এই খাবারটা তারা রেখে দেয় তাদের কাজের লোকের জন্য। খেতে বসে আপনার খাওয়া যদি সবার আগে শেষও হয় তবুও আপনি উঠে যেতে পারবেন না। সবার একসাথে খাওয়া হবে আর সবাইকে একসাথেই উঠতে হবে। এরপর হাত ধুতে গিয়েও সারিবদ্ধভাবে লাইনে দাঁড়াতে হবে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, খাবার খুব স্বাদ হলেও প্রশংসা করার নিয়ম নেই। সেখানে বড় জোর ধন্যবাদ দেয়া যাবে। প্রশংসা শুনে জাম্বিয়ানরা লজ্জা পায়।